হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার চিকেন কাচ্চি। খুবই সহজে এবং অল্প উপকরণে আজ আমি চিকেন কাচ্চিটি করে দেখাবো। আশা করছি ভীষণ ভালো লাগবে। প্রথমে এখানে 1.5 কিলোর মতো চিকেনের সাথে হাফ কাপের মতো টক দই, 1 টেবিল চামচের মতো আদা বাটা, 1 টেবিল চামচের মতো রসুন বাটা, 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া এবং রাঁধুনি রেডি মিক্স মশলা আমি নিয়ে নিয়েছি। কাচ্চি বিরিয়ানির মশলা পুরোটাই আমি দিয়ে দিব এবং গোটা যে মশলাগুলো আছে সেখান থেকে আমি অর্ধেকের বেশিটা দিয়ে দিব। দিয়ে এখানে পরিমাণ মতো কিছুটা লবণ, এখানে 0.75 কাপের মতো সাদা তেল, পেঁয়াজ বেরেস্তা করে যে তেলটি ছিল সেটি দিয়ে নিলাম। হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটিকে আমি কষলে কষলে ভালোভাবে মেখে নিব। কাচ্চি বিরিয়ানির মেন উপাদানই কিন্তু এই মাংসটি ভালোভাবে মাখতে হবে। এভাবে করে ভালোভাবে যদি আপনারা একটু কষলে কষলে ভালোভাবে সময় নিয়ে একটু ধৈর্য সহকারে মাখেন, এতে করে মাংসের ভিতরে মশলাটি খুবই ভালোভাবে অ্যাবজর্ব হবে, যাতে করে মাংসটি ভীষণ ভালো হয় এবং সফট হয়। যাই হোক, এটি ভালো করে মেখে আমি মাংসটি ম্যারিনেট করে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। এনিওয়ে, এর মধ্যে এখন আমি তৈরি করে নিব মাওয়া। তো মাওয়ার জন্য এখানে আমি হাফ থেকে 1 কাপের মতো আপনারা গুঁড়া দুধ নিয়ে নেবেন এবং 3 চা চামচের মতো নিয়ে নিচ্ছি ঘি। নিয়ে এটিকে হাত দিয়ে আমি কিভাবে মেখে মাওয়া তৈরি করে নিচ্ছি দেখতেই পারছেন। এবং পরিমাণ মতো পানির সাথে পরিমাণ মতো এখানে লবণ ও সাদা তেল দিয়ে নিলাম। গোটা মশলার সাথে আমি কিছু আরো তেজপাতা এবং একটি স্টার এলাচ, একটি বড় কালো এলাচ দিয়ে নিলাম। এখানে 1 কেজির মতো আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া চাউল। আপনারা পোলাওর যে বাসমতি চাউল সেটিও নিতে পারেন। নিয়ে এটিকে আমি 50%-এর মতো চাউলটি সিদ্ধ করে নিব। নিয়ে এটিকে পানি ঝরিয়ে আমি রেখে দিব। খুব বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, 50%-এর মতোই চাউলটি সিদ্ধ করতে হবে। 1.5 কাপের মতো এখানে দুধের সাথে আমি একটু জাফরান বা আপনারা স্যাফরন যেটি নেন না কেন নিয়ে নেবেন এবং 1 টেবিল চামচের মতো ঘি আমি মিশিয়ে রেখে দিব। এবং একটি পাতিলের চারি সাইডে আমি আটা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং মাংসটি নিচে দিয়ে উপর থেকে সেই 50%-এর মতো চাল আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবং আমি কিছু এখানে আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম একটু ভেজে। আমি খুব বেশি সিদ্ধ করিনি, হালকা একটু সিদ্ধ করে আমি একটু এখানে ফুড কালার লবণ দিয়ে আমি আলুটি ভেজে উপর থেকে দিয়ে দিলাম। এবং দিয়ে দিচ্ছি আবার কিছু এখানে চাউল সিদ্ধ করা 50% মতো দিয়ে এখানে মাওয়াটি ছড়িয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা কিছু কাঁচামরিচ এবং কিছু আলু বোখারা দিয়ে পেঁয়াজ বেরেস্তা এখানে আমি দিয়ে দিব। আমার টোটাল রান্নাটিতে হাফ কেজির মতো আমি পেঁয়াজ ইউজ করেছি, আপনারা চাইলে আরো বেশি বা কমও দিতে পারেন। যাই হোক, উপর থেকে আবার কিছুটা চাউল দিয়ে এবং কিছুটা মাওয়া আমি ছিটিয়ে, যে বাকি মাওয়াটি ছিল সেটি ছিটিয়ে আমি উপর থেকে আবার এখন দিয়ে দিচ্ছি আরো কিছু পেঁয়াজ বেরেস্তা। কাচ্চিতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা এবং দুধের পরিমাণ কিন্তু বেশি লাগে। আমি মাওয়ায় কিন্তু দুধ ইউজ করেছি এবং এখানে 1.5 কাপের মতো যে দুধটি গুলে রেখেছিলাম সেটিও পুরোটা দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু এটি খেতে টেস্ট হয় না। যাই হোক, এবং উপর থেকে আমি আরও দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো এখানে ঘি এবং দিয়ে দিচ্ছি এখানে কেওড়ার জল 1 চামচের মতো দিয়ে আমি ভালো করে সিল করে দিয়েছি, দেখতেই পারছেন। এখন আমি হাই হিটে এখানে রান্না করব 10 মিনিটের মতো। যাদের চুলা একটু বেশি জ্বলে, গ্যাসের চুলা, তারা মিডিয়াম আঁচে রান্না করবেন। এবং 10 মিনিট পরে এখন আমি একটি তাওয়া দিয়ে একেবারে লোতে দিয়ে হাঁড়িটি চাপিয়ে রেখেছি প্রায় 1 ঘন্টার মতো। ফিরে আসছি 1 ঘন্টা পর।
তো 1 ঘন্টা পর এখন আমি আপনাদেরকে সাইড থেকে আটাটি উঠিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিব এটি কেমন হয়েছে। দেখতেই পারছেন এখন আমি নেড়ে চেড়ে উপর নিচ করে একটু উলট পালট করে আমি মিশিয়ে দিচ্ছি, যেহেতু মাংসটি নিচে আছে, তো যার কারণে আমি এই কাজটি করছি। যাই হোক, এই ছিল আমার ফাইনাল লুক। এটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত স্বাদের হয়েছিল ভিউয়ার্স। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কেননা আপনাদের অনুপ্রেরণা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। মাংস এবং আলু প্রপারভাবে সিদ্ধ হয়েছে, খেতেও হয়েছিল দুর্দান্ত।